চট্টগ্রামে প্রায় ৬০০ টন খাদ্য সামগ্রী বিতরণের লক্ষ্যে বানভাসি মানুষের পাশে রয়েছে সেবা সংস্থা আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। বন্যার শুরু থেকে চলছে তাদের এই সেবা কার্যক্রম। কেফায়েতুল্লাহ কায়সারের রিপোর্ট। চট্টগ্রাম নগরীর কাজী দেউরি ভিআইপি টাওয়ারের নিচে চলছে সংগঠনটির খাদ্য সামগ্রী প্যাকেটজাত কর্মযজ্ঞ। বেসরকারি মানব সেবামূলক এই সংগঠনটির চেয়ারম্যান হেলাল উদ্দিন ও প্রধান নির্বাহী ফরিদ রয়েছেন ফেনী কুমিল্লায়। বন্যার শুরু থেকে প্রতিদিন চট্টগ্রাম থেকে পাঠানো হয় ৪ ট্রাক খাদ্য সামগ্রী। হেলাল ফরিদ এসব পৌঁছে দিচ্ছেন মানুষের দোরগোড়ায়। প্রায় ৫০,০০০ বানভাসী মানুষের মাঝে সহযোগিতায় নেমেছে আল মানাহিল। তাদের সাথে অংশ নিচ্ছেন নগরবাসীও। কেউ দিচ্ছেন নগদ টাকা, কেউ খাদ্য সামগ্রী, আবার কেউ দিয়ে যাচ্ছেন নতুন পুরাতন কাপড় চোপড়ও।
আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আসলে এটা আমাদের আল মানাহিল ফাউন্ডেশনের কার্যক্রম। আমরা ইনশাআল্লাহ বিভিন্ন সামাজিক
এটা করেছি, এটা হচ্ছে 20 কেজি ওজনের। এই হিসেবে আমরা প্রতিদিন প্রায় 1500 থেকে 2000 করে প্রতিদিন খাবার পাঠাচ্ছি কুমিল্লাতে, ফেনীতে, ফটিকছড়িতে।